আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি সবুজ অরণ্যের ভিতরে, প্রাকৃতিক জঙ্গলের ভিতরে। ছোটবেলায় এই কদম গাছে অনেক সময় কেটেছে কদম ফুল কুড়িয়ে। সাথে এই যে চিকন কদম গাছটা দেখছেন, এটাও কিন্তু সেম বয়সেরই। ওইটা ছোটোকাল থেকে এমন দেখেছি, হয়তো বা দুই এক ইঞ্চি বেড়েছে, আর এটা এমনই দেখেছি। আজকে বিশ বছর ধরে অপরিবর্তিত এগুলো। ও কদম ফুল এখনো আছে গাছে। সবুজে ঘেরা প্রকৃতির ভিতরেই আছি আমরা। কার না ভালো লাগে শহরের মায়া ত্যাগ করে এই গ্রামে থাকতে। প্রাকৃতিক এসির ভিতরে আছে শীতের দিন, আলহামদুলিল্লাহ। এখানে একটা বাঁশঝাড় ছিল অনেক বড়, বাঁশঝাড়টা এখন নাই। এই যে গাছগুলো, সুপারি গাছগুলোর ফাঁকে। যাদের ভালো লাগে তারা লাইক কমেন্ট শেয়ারে বলবেন যে অবশ্যই গ্রাম ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে টমেটো ক্ষেত, পাশে দেখছেন ঘাস ক্ষেত, আর এটাতে আবার চাষ করা হচ্ছে। এতদিন ফুলকপি ছিল। আলহামদুলিল্লাহ। এখানে আমাদের সাব্বির বসতে পছন্দ করতো এই জায়গাটাতে। সাব্বির আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন দুই বছর আগে। আজকে সাব্বির নাই, এখানে আড্ডাটাই কমে গেছে, পড়া বাড়িতে কেউ আড্ডা দেয় না। এখানে কিন্তু রাত্রে শিয়াল থাকে, এখন তো দেখা যাচ্ছে না। এখানে গত বছর মৌমাছির বিশাল চাক বেঁধেছিল, এটা দেখতে আসছে, কিন্তু মৌমাছির সিজন এখন কি আছে?
যারা যারা জঙ্গলের ভিতরে পছন্দ করেন, জঙ্গলে থাকতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিও। এটা কিন্তু হলুদ ক্ষেত ছিল, অনেক বড় জঙ্গল ছিল কিছুদিন আগে। ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন সবাইকে।